হাই ফ্রেন্ড, তোমরা আশা করছি সবাই ভালো আছো। আজকে নিশ্চয়ই আমার থাম্বনেল থেকে বুঝতে পেরেছো কোন টপিক নিয়ে ভিডিওতে চলেছে। হ্যাঁ, অনেকেই ভাবছো 2025-এ এসে একটি ইউটিউব শর্টস চ্যানেল কীভাবে খুলবো। তো আজকে আমি সেটাই দেখাবো কিভাবে একটি ইউটিউব শর্টস চ্যানেল খুলবেন। তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো, কীভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন, কীভাবে আপনাদের নাম দেবেন, কীভাবে একটা ডেসক্রিপশন দেবেন, কীভাবে একটা টাইটেল দেবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে একটি ইউটিউব শর্টস চ্যানেল খুলতে হয়। সমস্ত তথ্য আমি আমার ফোনের স্ক্রিনে নিয়ে যাব, আপনারা আমার ফোনের স্ক্রিনে দেখবেন সমস্ত কিছু ডিটেলসলি। তবে একটা কথা আমি বলবো, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি কিছু উপকার হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগেই সাবস্ক্রাইব করে দাও তাহলে thank you so much. তো চলো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে নিয়ে যাই।
চলে এলাম আমার স্ক্রিনে। তো অবশ্যই যারা একটি ইউটিউব শর্টস চ্যানেল খুলতে চাইছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন কিভাবে একটি ইউটিউব শর্টস চ্যানেল খুলতে হয়। আপনারা স্কিপ করে গেলেন কিন্তু কখনোই ইউটিউব শর্টস চ্যানেল খুলতে পারবেন না, কারণ স্কিপ করে গেলে অনেক কিছুই দেখার মিস্টেক হয়ে যাবে, তখন কিন্তু বুঝতেই পারবেন না যে একটি ইউটিউব শর্টস চ্যানেল কীভাবে খুলতে হয়। তাই অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলো কথা না বাড়িয়ে আমি আমার ইউটিউবটা ওপেন করলাম। ওপেন করার পর আমার ডান দিকে ইউটিউব লোগো দেখা যাচ্ছে, এর সাথে কিন্তু জিমেল অ্যাকাউন্ট অবশ্যই অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমার জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে দেওয়া আছে। আমি আমার ডান দিকে লোগো অ্যাড করলাম। লোগো অ্যাড করার পর ঠিক আমার সামনে একটি নাম শো করছে, palash singha shorts all Bangla। এটা একেবারে নতুন, কিন্তু এই চ্যানেলে এখনও আমি কোনো ভিডিও আপলোড করিনি। কিন্তু যারা শর্টস চ্যানেল খুলতে চাইছো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? তো আমি আমার এই লোগোয় আবার টাচ করলাম। টাচ করার পর ঠিক ডান দিকে একটা পেন আইকন দেখা যাচ্ছে, পেন আইকন আমি আবার টাচ করলাম। টাচ করার পর আপনাদের নাম কি দেবেন সেটা আমি বলে দিচ্ছি। যেমনটা আমি এখানে লিখেছি palash singha shorts all Bangla। এটা কেন লিখলাম? মানুষ যেন আমাকে যদি কখনো বলে যে তোমার ইউটিউব শর্টস চ্যানেলের নামটা কী, আমি যখন এই নামটা বলবো palash singha shorts all Bangla, এই নামটা বললে কিন্তু সে খুব সহজেই আমার ইউটিউব চ্যানেলটা পাবে, ঠিক আছে? কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তবে হ্যাঁ, আপনাদের শর্টস চ্যানেলের নাম দেওয়ার প্রথম দিনই যে প্রথম দিন যে আপনাদের নাম সার্চ করলে পাবে না। কেন পাবে না? কারণ আপনাদের ভিডিওতে ইউটিউবে ভিডিও আপলোড করা নেই, যার কারণে নাম সার্চ করলেও কিন্তু বেরাবে না। তার জন্য আপনাদেরকে কী করতে হবে, চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। তারপর যখন চ্যানেলটা গ্রো হবে তারই সাথে সাথে যারা কেউ আপনার ধরো আপনার নামে কেউ সার্চ করলো, তখন কিন্তু ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবে। কিন্তু আপনি প্রথম প্রথম আপনাকে ইউটিউব চ্যানেলটা শেয়ার করতে হবে। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কাউকে শেয়ার করেন সে আপনাকে পেয়ে যাবে।
এবার কখন নামে সার্চ করলে মানুষ আপনাকে পাবে, এটা কিন্তু একটা প্রশ্ন। হয়তো আপনাদের মাথায় এই প্রশ্নটা থাকতে পারে যে আমি একটা নাম দিয়েছি, মানুষ নাম সার্চ করছে কিন্তু আপনাদের চ্যানেল বেরোচ্ছে না। কিন্তু কেন বেরোচ্ছে না? কারণ আপনাদের নতুন চ্যানেল, সেখানে একটা কোনো ভিডিও আপলোড নেই, সেই কারণে কিন্তু মানুষ নাম সার্চ করলে পাবে না প্রথম দিন। আপনাকে তার জন্য কী করতে হবে? আপনাকে প্রথম প্রথম ইউটিউব শর্টস ভিডিওতে অনেকগুলো ভিডিও আপলোড করতে হবে। 10টা 15টা ভিডিও আপলোড করবেন, চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে। তারপর যখন কেউ আপনার নামটা দিলে সার্চ করবে তখন কিন্তু ইউটিউব পেয়ে যাবে আপনাকে, ঠিক আছে? তাছাড়া প্রথম প্রথম আপনাকে ইউটিউব চ্যানেলটা অবশ্যই লিঙ্কটা শেয়ার করতে হবে, ঠিক আছে? তো আমি আমার সেভ বাটনে ক্লিক করে দিলাম। আমার নামটা আগে থেকেই দেওয়া ছিল, তাই আমি সেভ করে দিলাম। এইবার আমি আসি ডেসক্রিপশনে কী দেবো। ডেসক্রিপশনে কী দেবেন সেটা আপনারা আপনাদের নিজেদের মতন করে যে কোনো একটা লিখে নিলেই হবে। আমি যখন লিখলাম যে palash Singha, PA Palash Singha shorts, এই shorts channel, please subscribe. তবে হ্যাঁ, এইটা আমার এত কিছু বেশি লেখার দরকার নেই। আমার মনে হয় এই ডেসক্রিপশনে বেশি কিছু দেওয়াটা অতটা ভালো হবে না। তো আপনারা আপনাদের নিজেদের মতো যে কোনো একটা কিছু দেবেন। আমি যেমন লিখলাম Palash Singha shorts channel please subscribe. তো আমি সাবস্ক্রাইবটা লিখবো, আমি সাবস্ক্রাইবটা লিখে দিলাম, ধরুন সাবস্ক্রাইব এটা আমি লিখে দিলাম। তার পাশে একটা ইমোজ দেবো, ইমোজ দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে একটা ডেসক্রিপশন দেবেন, Palash Singha shorts channel please subscribe. এটা কিন্তু আমি আপনাদের একটা খুব একটা ভালো হয়নি আমার ডেসক্রিপশানটা দেওয়া, তবে আপনাদেরকে দেখানোর জন্য তাড়াহুড়ো হওয়ার জন্য কিন্তু আমার এরকম মানে ভুলভাল হচ্ছে, কিন্তু আপনাকে দেখানোর জন্য জাস্ট আমি আপনাদের দেখালাম, ঠিক আছে? তবে আমি যেটা বসিয়েছি সেটা কিন্তু খুব একটা ভালো হয়নি। সেটা ভালো হওয়ার জন্য আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা ভালো ইউনিক ডেসক্রিপশন নিতে হবে, যেটা খুব ভালো লাগে, মানে যখন লিখবেন সেটা যেন দেখতে ভালো লাগে, ঠিক আছে? তো আমি আমার এখন লিখে নিলাম Palash Singha short channel please subscribe my, ঠিক আছে? তো আমি এটা লিখে দিলাম। এখন আমি সেভ বাটনে ক্লিক করলাম, ক্লিক হয়ে গেল, ঠিক আছে? এখানে ক্লিক হয়ে গেল। তো এইবার আপনারা হ্যান্ডেড কী দেবেন? হ্যান্ডেড পেন আইকনে এলাম, হ্যান্ডেডে কী দেবেন? হ্যান্ডেডে কিন্তু একটা লেখা ভুল আছে, তাই আমি এটাকে কেটে দিলাম। Palash Singha, Palash Singha শর্টস অল বাংলা, আমি অল বাংলা এটাই দিলাম, ঠিক আছে? আমি বেশি কিছু দেবো না। আমি এখান থেকে বেরিয়ে এলাম, ঠিক আছে? আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার কারণে এটা দেখাতে পারছি না। যখনই কিছু ক্লিক করতে যাচ্ছি, কারণ এই চ্যানেল ইউপিএল যেটা লেখা আছে, হ্যান্ডেল যেটা বলা লেখা আছে, সেখানে আমার অলরেডি আগে বসানো হয়ে গেছে, ঠিক আছে? সেই কারণে কিন্তু আমার এখন যতই আমি চেঞ্জ করি সেটা চেঞ্জ হবে না, ঠিক আছে? একবার যখন যদি কোনো নাম বসিয়ে দেওয়া হয়, সেই নামটা কেটে যদি কেউ বসাতে চায় সেটা কিন্তু সঙ্গে সঙ্গে হবে না, কারণ আমি প্রথমে একবার খুলে লিখে দিয়েছিলাম, সেই কারণে আমি চেঞ্জ করলেও কিন্তু আমার নামটা সরছে না, ঠিক আছে? এই যে ব্যাপারটা আছে, এইটা আমি পরবর্তীকালে একটা ভিডিও আমি আনবো অবশ্যই। এবার আমি চাই আপনাকে সব কিছু দেখালাম, এবার আপনার ছবি কীভাবে অ্যাড করবেন সেটা একটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে যে একটা ছবি আইকন দেখা যাচ্ছে, ছবি আইকন টাচ করলাম, টাচ করার পর গ্যালারি অপশানে গেলাম। এবার আমি আমার এই ছবিটাকে বসিয়ে দিলাম, কালো জামা এটাকে বসিয়ে দিলাম। তো সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এইখানটা যদি টাচ করি তবে কিন্তু আমার মোবাইলটা সেভ হয়ে যাবে। দেখুন নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তাই কিন্তু আমার একটু ছবিটা বেরোচ্ছে না এখন। এই দেখুন ছবিটা ক্লো হয়ে গেল। এর পেছনের দিকে কি দেবো, পেছনের দিকে দেওয়ার জন্য যে ক্যামেরা অপশানটা লেখা আছে ডান দিকে, এই ক্যামেরায় টাচ করলাম। আমার ঠিক পেছনের দিকে আমি দেখাচ্ছি, তো আমার পেছনে কীভাবে বসাবো। এখানে নিচের দিকে দেখুন দুটো অপশান দেখাচ্ছে, ক্রাশ ফ্রম তোমার ফটো। আমি ক্লিয়ারে চলে গেলাম, আমাকে ক্লিয়ারে নিয়ে গিয়ে আমি এই ফটোটা বসিয়ে দেব, এই ফটোটা বসিয়ে দিলাম। তো এটাকে এইরকম জুম করবে, জুম করে আমি আমার দুটো চোখ দেখা যাচ্ছে, সেই দুটো চোখকে আমি এরকম করে দিলাম। এবার শেপ বাটনে ক্লিক করলাম ডান দিকে, শেপ বাটনে ক্লিক করলে আমার পেছনের দিকে ছবিটা খুব সহজেই বসে যাবে। এই দেখুন বসে গেছে আমার পেছনের দিকে। সমস্ত কিছু আমি আপনাকে দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা কথা, দুটো জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, যেটা হচ্ছে হ্যান্ডেড চ্যানেল ইউপিএল ইউআরএল, এটা কিন্তু আমার আগে থেকে বসানো ছিল, তাই আপনাদেরও যেমন নিজেদের মতন করে একটা বসিয়ে দিলেই হবে, তবে সেটা ইউনিক হওয়া চাই, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলে যেই ব্যাপারগুলো রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে একটা শর্টস চ্যানেল খুলতে হয়। দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, যখন শর্ট চ্যানেল খুলবেন তো অবশ্যই আপনাদের নামটা এমনভাবে দেবেন যাতে মানুষ নাম সার্চ করলে কিন্তু যেন পরবর্তীকালে আপনার চ্যানেলটা যেন পায়। আমি কিন্তু আমার এই ছোট্ট করে একটা নাম বসিয়ে দিলাম, palash singha shorts all Bangla। এই নামটা বেশ আমি দিলাম কেন, মানুষ যাতে সহজে আমার নামটা মনে রাখে। তাই চ্যানেলের নামটা যখনই কাউকে বলবো সে কিন্তু পেয়ে যাবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আমি কিন্তু ধরুন আমি প্রত্যেকের কথাই বলছি, ইউটিউব চ্যানেলে যদি কোনো ভিডিও আপলোড না হয়, মানে না থাকে, যদি কোনো ভিডিও না থাকে, যদি আপনার নাম দিয়ে কেউ সার্চ করে সেই ইউটিউব চ্যানেল কিন্তু কখনোই পাবে না। অবশ্যই আপনাদের চ্যানেলটাকে গ্লো করতে হবে। গ্লো করার জন্য কী করতে হবে? প্রতিনিয়ত আপনাদেরকে শর্টস ভিডিও একটা একটা করে আপলোড করতে হবে। যখন আপনার চ্যানেলটা গ্লো হবে, তখন মানুষ যখন আপনাদের চ্যানেলের নামটা নেবে, তখন কিন্তু আপনাদের চ্যানেলের নাম দিলেই আপনাদের চ্যানেলটা পেয়ে যাবে। বোঝা গেল? অবশ্যই চ্যানেল কীভাবে খুলতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখুন আমার চ্যানেলটা কত সুন্দর বসে গেল, দেখুন। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে একটি শর্টস ইউটিউব চ্যানেল খুলতে হয়। যদি ভিডিওটা কাজে লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দেবেন, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। এই হলো আজকের ভিডিও। আজকের মতন আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।